আসসালামু আলাইকুম। আমার ওয়াচ টাইম 4000 মিনিটের উপরে হয়ে গেছে, কিন্তু আমার কন্টেন্ট মনিটাইজেশন পলিসিটা এখনো রয়ে গেছে। কন্টেন্ট মনিটাইজেশন পলিসি না কাটার কারণে আমি মনিটাইজেশন ইস্যুটা এখনো রয়ে গেছে। দয়া করে প্লিজ আমার পলিসিটা কেটে দিবেন। আমার কন্টেন্ট মনিটাইজেশন অপশনটা অ্যাপ্লাই করতে পারবে না। আর আমার 3টি ভিডিও কমিউনিটি গাইডলাইন ভঙ্গ করছিলাম আজকে থেকে প্রায় 7-8 মাস আগে। আমার ওই ভিডিওগুলা আপনারা অটোমেটিক কেটে দিয়েছেন কমিউনিটি গাইডলাইন ভঙ্গ করার কারণে। তারপরেও আমি এখনো মনিটাইজেশন অপশনটি পেলাম না। খুব দুঃখজনক বিষয়। আপনারা একটু আমার আইডিটা দেখবেন, লোহাগাড়া অনলাইন বার্তা, এই আইডিটা একটু দেখবেন। আমি সবসময় প্রতিদিন আপনাদের ইউটিউব চ্যানেলে একটি বড় ভিডিও এবং দুই একটি শর্ট ভিডিও পোস্ট করি। আপনারা যদি উৎসাহ দেন তাহলে ইউটিউবে কাজ করার আগ্রহ থাকবে। আর আপনারা যদি আমার কমিউনিটি গাইডলাইনটা কেটে দিয়ে মনিটাইজেশন অপশনটা যদি অন করে দেন বেশি উপকৃত হব। ওকে, ধন্যবাদ ইউটিউব কোম্পানিকে আমার জিনিসগুলো একটু দেখার জন্য।